নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্যার আর একটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। Digha তে আজ আমাদের শেষ দিন, আর শেষ দিনে আমরা বাড়ি ফিরবো। তাই সকাল সকাল Digha থেকে আমরা কি কি জিনিস সংগ্রহ করলাম আর Digha তে এসে আমরা কেমন মজা করলাম সেটা দেখাবো ছোট্ট ব্লগে। তো চলো বন্ধুরা, সকালবেলায় গুড মর্নিং জানাই, জানিয়ে আমি কি করছি দেখো, মাম্মামকে কোলে নিয়ে চলে এসেছি Digha র হোটেলের রুফটপে, আর ওখানে আছে সুইমিং পুল। আর সুইমিং পুলে আমরা ছটপট করে স্নানটা সেরে নিচ্ছিলাম, কারণ চেক আউটের সময় নটা তিরিশ, তাই দশটার মধ্যে আমাদের একদম চেক আউট করতে হবে। তো চলো শেষবারের মতো আমরা একটু সুইমিং পুলে স্নান করে নিচ্ছিলাম। তো মাম্মামকে সুইমিং পুলে স্নান করালাম, মজা দিলাম। আর আমি তো সকালের সূর্যটা একটু Digha তে দেখে নিলাম সকাল সকাল, কী যে ভালো লাগছিল। এরপর চলো সঙ্গীত আর সঙ্গীতের পাপা অলরেডি স্নান টান সেরে বসে রয়েছে ব্যালকানির পাশে, আর আমি অলরেডি মানে তৈরি হয়ে গেছি। আর তৈরি হয়ে আর ব্রেকফাস্টটা করে নিয়েছি। নিয়ে কি করছি দেখো, ব্যালকানির ভিউটা দেখছি Digha থেকে। তো তারপর মাম্মাম পেছনে দেখো চলে এসেছে স্নান সেরে তোয়ালে ফোয়ালে জড়িয়ে। হ্যাঁ, আর আজ যে ছিল বাড়ি ফেরার দিন, তাই বাড়ি ফেরার দিনে আমরা কি করছি দেখো সকাল সকাল। বাড়িতে তো ফিরবো, কিন্তু সকালবেলার এই সমুদ্রের ঢেউটা না দেখে বাড়ি ফিরতে ইচ্ছে করছিল না। তাই সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি, আরও একবার সমুদ্রের ঢেউটা দেখে নিলাম, Digha সমুদ্রের ঢেউ। আর এই ঢেউ সঙ্গে করে নিয়েও যাচ্ছিলাম মনে হচ্ছিল। তো চলো এরপর আমরা গাড়িতে একদম রেডি হয়ে বসে পড়েছি, আর আমরা এবার চলে যাব কলকাতা রাস্তার দিকে রওনা হয়ে। তো চলো আমাদের যেতে হবে কলকাতাতে। তো Digha থেকে অলরেডি বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, আসবে না বাবা, লাগবে বাবা।
মাঝ রাস্তায় কি বৃষ্টি বাদল নিয়ে আমরা গাড়ি থামিয়ে ভয়ে ভয়ে বসে রয়েছি, আর অনেকটা রাস্তা চালিয়ে চলেও এসেছি। এরপর আমরা চলে এসেছি কলকাতার কাছাকাছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ সিমলা বিরিয়ানি, একটা ফেমাস রেস্টুরেন্ট। তো চলো বন্ধুরা, গাড়িটাকে পার্ক করে আমরা চলে আসলাম কি করতে, সিমলা বিরিয়ানি খেতে। তো খুবই ক্ষুধার্ত ছিলাম আমরা। তো গাড়ি জার্নি করার পর পাঁচ ঘন্টা, তারপর আমরা খাওয়া শুরু করে দিলাম সিমলা বিরিয়ানি। তো খাওয়া শেষে আমরা সিমলা বিরিয়ানি খেয়ে টাটা বাই বাই করলাম আর আমাদের গন্তব্যস্থলে পৌঁছেও আসলাম। আর এটাই ছিল আমাদের Digha থেকে বাড়ি ফেরার জার্নিটা, আর সাথে বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো টাটা।